আসসালামু আলাইকুম বারাকাতুহু সম্মানিত শ্রোতা মণ্ডলী আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করবো সেই ভিডিওটির বিষয় হলো যে আল্লাহ তালার কোনো আকার আকৃতি আছে কি নেই তো এই বিষয়টা অনেক মানুষ বলে থাকে যে আল্লাহ তালার কোনো আকার আকৃতি নেই আল্লাহ তালার নিরাকার তো এই বিষয়টি কতটুকু তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো তো প্রিয় দর্শক এই বিষয় নিয়ে এক বন ডক্টর জাকির নেক প্রশ্ন করে যে আল্লাহ তালার আকার আকৃতি আছে কি নেই তো ডক্টর জাকির নেক্সের এই বন্ডির প্রশ্নের জবাবে কি উত্তর দিয়েছিলেন তা আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানবো তো চলুন প্রিয় দর্শক সেই বিষয়টি আমরা একটু জেনে নিই যে আল্লাহর আকার আকৃতি আছে কি নেই তো চলুন দেরি না করে সেই ভিডিওটি শুরু করি আসসালামু আলাইকুম ভাই আসলে আমার একজন অমুসলিম বন্ধু আমাকে একটা প্রশ্ন করেছেন যে সুরার রহমান অধ্যায় পঞ্চান্ন আয়া ছাব্বিশ বা সাতাশ একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র সৃষ্টিকর্তার মুখই থাকবে বা কোন কোন ক্ষেত্রে আমাদের আল্লাহ তিনি দেখেন এবং শোনেন তার মানে তার আকার আছে এটা কি বিপরীত কথা হয়ে গেল না বোন একটা প্রশ্ন করলেন যে সুরার রহমান অধ্যায় পঞ্চান্ন বলা হয়েছে যে সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ ছাড়া কোরআনে আছে আল্লাহ নিরাকার তাই এখানে একটা প্রশ্ন এসেছে আল্লাহর কি শরীর আছে বোন যদি এই দুটো বিষয় বোঝেন যে আল্লাহ তালার ছায়া আছে কোরআনে আছে তার ছায়া আছে তার মুখ আছে তার মুখ আছে কিন্তু আল্লাহ তালার চেহারা কল্পনা করতে আমরা পারবো না আল্লাহর আকার তৈরি করতে পারি না কিন্তু আল্লাহর ছায়া আছে কোরআন বলছে আল্লাহর মুখ আছে মুখ আছে কোরআন বলছে আল্লাহর হাত আছে হাত আছে কেমন হাত আছে আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয় কোরআনে আছে সুরা সুরা ২। নম্বর বিয়াল্লিশ যে আল্লা দেখেন এবং শোনেন কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা আমাদের শব্দ তরঙ্গের মাধ্যমের প্রয়োজন আল্লাহ কিভাবে আল্লাহ সুবান আকার আছে আমরা আল্লাহ তালার কোন ছবি তৈরি করতে পারি না ছবি তুলতে না মূর্তি বানাতে পারি না আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুবানকে দেখেনি আখিরা আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা আমাদের মৃত্যুর পর ইনশাল্লাহ যখন জান্নাতে যাবো আল্লাহ সব তাল ছায়া দেখতে পাবো অনেক বলা হয়েছে এবং আমরা সেটা দেখতে চাইব কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না আল্লাহ আল্লাহকে এই জীবনে কখনো দেখতে পাবো না কেউ দেখবে না যদি সেখানে আছে মুসা আলাহিসাল্লাম বললেন যে আমি আল্লাহ সামালাকে দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে পর্বতে চুড়ে তাকাও আমি পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো তখন মুসা সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে এটা দেখে মুসালসাল্লাম অজ্ঞান হয়ে গেলেন তিনি আল্লাহ সহকে দেখেননি পর্বতে আল্লাহর নুরী ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে গেল আর সেই পর্বতে তাকিয়ে হয়ে গেলেন সুতরাং ব্যাপারটা হলো যে আমরা আল্লাহ তাকে দেখতে পারবো না কিন্তু আল্লাহর আকার আছে কিনা হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আছে কিভাবে আমরা জানি না আল্লাহ জানেন তবে আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ আখিরাতে ইনশাল্লাহ দোয়া করে আমরা যেন জান্নাতে যাই ইনশাআল্লাহ আমরা তা দেখা পাবো তাকে পাবো ইনশাল্লাহ আশার উত্তরটা পেয়েছেন